আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আমি মুর্শিদ আহমেদ নোমান, আজকে আপনাদের সামনে আরেকটি নতুন ভিডিও নিয়ে এসেছি। আশা করি সবার ভালো লাগবে ভিডিওটি। প্রথমেই বলি, সিলেটের প্রকৃতি মানেই যেন এক স্বপ্নরাজ্য। পাহাড়, টিলা, নদী আর চা বাগানের সৌন্দর্যে ঘেরা এই শহর বাংলাদেশের এক অমূল্য রত্ন। আজকে আমি কথা বলবো সিলেটের হরিপুর ইউনিয়নের এক আশ্চর্যজনক স্থান নিয়ে। সেটি হলো হরিপুরের আগুনটিলা এবং এর পাশেই অবস্থিত রহস্যময় বাষ্প ওঠা পুকুর। আগুনটিলার নাম শুনলেই মনে হয় হয়তো এখানে আগুন জ্বলে। আসলে এই নামের পেছনে লুকিয়ে আছে প্রকৃতির এক অনন্য রঙের খেলা। এই টিলার মাটি লালচে, অনেকটা জ্বলন্ত আগুনের মতো দেখায় সূর্যের আলোয়। তাই স্থানীয়রা একে ভালোবেসে নাম দিয়েছে আগুনটিলা। যদিও আমি ভিডিওটি সন্ধ্যার দিকে করেছিলাম, বিকেলের পড়ন্ত আলোয়, সেজন্য লালচে ভাবটা তেমন একটা বোঝা যাচ্ছে না। যখন সূর্যের আলো এই লাল মাটিতে পড়ে, পুরো জায়গাটা যেন রঙে রঙে জ্বলে ওঠে। চা বাগানের সবুজ টিলায় লালচে রং আর নীল আকাশ তিনটি মিলেই তৈরি করে এক স্বপ্নীল দৃশ্য। ড্রোন ক্যামেরায় যখন এই জায়গাটা দেখা যায়, মনে হয় যেন স্বর্গের কোনো অংশ ধরা পড়েছে। আগুনটিলার পাশে আছে এক রহস্যময় জায়গা, যেখানকার পানির ভেতর থেকে সারাক্ষণ বাষ্প ওঠে। স্থানীয়রা একে বলে বাষ্প ওঠা পুকুর। শীতের সকালে যখন ঠান্ডা হাওয়া বয়ে যায় আর সেই পুকুর থেকে ধোঁয়ার মতো বাষ্প উঠতে থাকে, তখন দৃশ্যটা যেন এক জাদুপুরীর মতো লাগে। বিজ্ঞানীরা বলেন, এই জায়গাটা মাটির নিচে উষ্ণ গ্যাস বা ভূতাপীয় তাপের প্রভাবে এই পানির তাপমাত্রা একটু বেশি থাকে, আর তাই বছর জুড়ে এখানে বাষ্প দেখা যায়। কিন্তু স্থানীয়দের কাছে এটি শুধু একটি প্রাকৃতিক রহস্য নয়, বরং এক ধরনের মুগ্ধতার প্রতীক। এই আগুনটিলা এবং পুকুরের চারিপাশে রয়েছে ছোট ছোট পাহাড়, টিলা এগুলা রয়েছে এবং আশেপাশে জনবসতিরাও রয়েছে এবং এর পাশে একটি গ্রাম্য পরিবেশ, সবুজে ঘেরা অতি মনোমুগ্ধকর পরিবেশ। পরিশেষে এটি বলতে চাই, প্রকৃতি সবসময় আমাদের শেখায় সৌন্দর্য শুধু দূরে নয়, আমাদের চারপাশেই লুকিয়ে আছে। হরিপুরের আগুনটিলা আর বাষ্প ওঠা পুকুর সেই সৌন্দর্যেরই এক জীবন্ত উদাহরণ। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে এবং ভুল ত্রুটি হলে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আপনারা যারা হরিপুরের এই আগুনটিলা এবং রহস্যময় বাষ্প ওঠা পুকুর দেখতে যেতে চান, তাদের উদ্দেশ্যে বলি, আপনারা যদি বাইক দিয়ে যান তাহলে গুগল ম্যাপ ফলো করলে আপনারা ঠিক জায়গায় পৌঁছাতে পারবেন। এটি টিলাগড় থেকে বিশ থেকে পঁচিশ মিনিট সময় লাগবে, এর বেশি সময় লাগবে না আশা করি। এবং স্থানীয়দেরকে জিজ্ঞাসা করলেই তারা আপনাদেরকে রাস্তাটি দেখিয়ে দিবে এবং ঠিক জায়গায় পৌঁছাতে পারবেন। আর যদি লোকাল সিএনজি দিয়ে যান তাহলে টিলাগড় থেকে এই জায়গার সিএনজি আছে, তবে ভাড়াটা ঠিক আমি বলতে পারবো না, কারণ আমি বাইক দিয়ে গিয়েছিলাম।